গ্রন্থকুঠির নামে আপনারা যে এই স্টলটি বরাদ্দ নিয়েছেন, এই স্টলের মাধ্যমে আপনার সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনগণের মাঝে কি ধরনের বার্তা পৌঁছে দিতে চান?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম কর্তৃক জুলাই স্মারক গ্রন্থমেলা দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। উক্ত গ্রন্থমেলায় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের শক্তিশালী সংগঠক, জনপ্রিয় মেধাবী ছাত্রনেতা শাফিন আজমির এবং তারেক ইমাম শারিক ভাইয়ের উদ্যোগে এবং সার্বিক সহযোগিতায় শহীদ জিয়া স্মৃতি গ্রন্থকুটির নামে স্টলটি বরাদ্দ নেওয়া হয়েছে। আপনারা আরও জানেন, বিগত ষোলো সতেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসন এবং প্রকৃত ইতিহাস বিকৃত যে ধারাবাহিকতা, সেখান থেকে বের বের হয়ে এসে প্রকৃত ইতিহাস এবং মুক্তিযুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভূমিকা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে বাংলাদেশের রাজনীতিতে যে সংস্কার নিয়ে এসেছিলেন তা সাধারণ শিক্ষার্থী এবং জনগণের মাঝে জানানোর জন্য ক্ষুদ্র প্রচেষ্টা চালাচ্ছি এবং সেই সাথে দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা এবং ভবিষ্যৎ রাষ্ট্র ভাবনা নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং আমাদের মাঝে আলোচনা করার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাফিন আজমির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী। একাত্তর আমাদের মুক্তি, চব্বিশ আমাদের শক্তি, জুলাই স্মারক গ্রন্থমেলা দুই হাজার পঁচিশ আয়োজনে বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম শহীদ জিয়া স্মৃতি গ্রন্থকুঠির স্টলটি উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী আহ্বায়ক সুলতান আহমেদ রাহি ভাই এবং স্টলটি পরিদর্শন ও মূল্যবান বই ক্রয় করতে আসেন সাংগঠনিক কাজে সাংগঠনিক সফরে এসেছেন রাজশাহী মহানগর ও জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জহির রায়হান আহমেদ ও যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব ভাই। এবং বিশেষ কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী মহানগর ছাত্রদলের সংগ্রামী সভাপতি আকবর আলী জ্যাকি ভাইকে এবং রাজশাহী জেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন ভাইকে। আরো ধন্যবাদ জানাতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের অন্যতম শক্তিশালী সংগঠক ও জনপ্রিয় মেধাবী ছাত্রনেতা তারিক ইমাম শারিককে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাকিলুর রহমান সোহাগ ভাইকে এবং আমার স্নেহভাজন অত্যন্ত প্রিয় কাছের ছোট ভাই আহ্বায়ক কমিটির সদস্য ফারুক হোসেনকে, সেই সাথে বাপ্পিকে। আমাদের এই মেলাটি নয় তারিখ থেকে আগামী নয় তারিখে শুরু হয়েছে, আগামী ষোলো তারিখ ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। আপনারা সকলে আমন্ত্রিত।
I have a question regarding the name of the fair, July Smarok Grontho Mela. Can you explain the significance of this name?
Well, um, the month of July twenty twenty-four is referred as Monsoon Revolution or uh, July Revolution because uh, thousands of Bengali people let down uh, their lives to overthrow uh, the dictator, fascist, uh, electoral manipulator, the brutal killer, uh, and psychopath Sheikh Hasina. And according to U N report, one thousand four hundred people die uh, for their freedom of speech, for their sovereignty, um, for their rights. Just to remember those brave heroes, we named uh, the fair as July Smarok Grontho Mela. Thank you.